24 ফেব্রুয়ারি 2025 ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন এবং রুশ সেনা প্রত্যাহারের দাবি জানিয়ে রাষ্ট্রপুঞ্জে প্রস্তাব পেশ করে ইউক্রেন। প্রস্তাবের ওপর ভোটাভুটি হয়, তাতে অবশ্য অংশ নেয়নি ভারত। রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভা বা জেনারেল অ্যাসেম্বলিতে 193 সদস্য, ভোট দেয়নি 65টি দেশ। ভারতের মতোই ভোট দেয়নি চীন, ইরান, বাংলাদেশ, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা এবং সৌদি আরব। 93 থেকে 18 ভোটে প্রস্তাব পাশ হয়।
Well, everyone who's going to press the button during the voting process today has the chance. You either play along with Zelensky and his sponsors and support their incantations, which are divorced of realities, or make a choice in favor of practical, realistic steps which can stop the hostilities in Ukraine in the very near future.
New Zealand maintains that Russia's invasion was illegal and unprovoked.
এই প্রথমবার নয়, এর আগেও ভারত ভোট দেয়নি। 2022 সালে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের প্রস্তাবেও ভোট দেয়নি ভারত। এরপর 2023 সালে সাধারণ পরিষদের ভোটাভুটি, সেবারও নিজেদের ভোট দেওয়া থেকে সরিয়ে নেয় মোদির দেশ।
We are constrained to abstain. Thank you.
2022 সাল সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সামিটে মোদি ও পুতিনের সাক্ষাৎ হয়। ভারতের প্রধানমন্ত্রী রাশিয়ার প্রেসিডেন্টকে বলেন, এটা যুদ্ধের সময় নয়। The Moscow টাইমসের দাবি, 2024 সালেও নাকি মোদি পুতিনকে বলেন, যুদ্ধ সমাধানের রাস্তা নয়। ফেব্রুয়ারি 2025 মোদি বলেন, রাশিয়া ইউক্রেন সংকটে ভারত মোটেই নিরপেক্ষ নয়, বরং শান্তির পক্ষে। যুদ্ধ থামাতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগের প্রশংসাও করেন।
О! Ебать, дом опал.
24 ফেব্রুয়ারি 2022 ইউক্রেন আক্রমণ করে রুশ সেনা। ইউক্রেনের পাশে দাঁড়ায় বাইডেনের আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো। রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে পক্ষ নিতে কোথায় বাধা? সরাসরি পুতিনের সমালোচনা করতে কোথায় আটকাচ্ছে? সেই ঠান্ডা যুদ্ধের সময় থেকেই মস্কো নয়াদিল্লির বন্ধু। ভারত সবচেয়ে বেশি সামরিক অস্ত্র আমদানি করে রাশিয়া থেকে। অতীতে রাষ্ট্রপুঞ্জে কাশ্মীর বিষয়ে মস্কোকে পাশে পেয়েছে ভারত। 2023-24 অর্থবর্ষে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ 65 বিলিয়ন ডলারেরও বেশি।
По дороге, ебать.
24 ফেব্রুয়ারি ভোটে ট্রাম্পের আমেরিকা রাশিয়ার পাশে দাঁড়ায়। ভারতের ভোটদান থেকে বিরত থাকার নেপথ্যে কি সেটাও একটা কারণ?
India has always played an active role in the global promotion and protection of human rights. We do not merely speak of Vasudhaiva Kutumbakam, the world as one family. We live by it. And today, more than ever, this perspective is urgently needed. The world continues to grapple with conflicts and crises, growing more fractured, uncertain and unstable in the face of emerging challenges.
চলতি বছরে রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার পরিষদের পর্যবেক্ষক ভারত। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বিশ্বে মানবাধিকার রক্ষায় ভারতের দায়িত্ব নিয়ে ভাষণ দেন। ইউক্রেনের মানবাধিকার, তার দায়িত্ব ভারত নেবে না?